আবৃত্তি করছি কবি ইমরান কায়েস রচিত কবিতা একটাই জীবন একটা জীবন বুঝলেন তো একটাই জীবন একদিন সকালবেলা জানালাটা খুলে দেখবেন বয়স হয়ে গেছে ব্যাস বেলা ফুরলো দুদিন আগে দেখা মেয়েগুনির চারাটা কবে যেন বৃক্ষ হয়ে বৃদ্ধ হয়ে এসেছে তাকে কাটতে লোক এসেছে বাড়িতে বান্ধবীদের দল বিয়ে করে কোথায় কোথায় চলে গেল সবাই সারা বেলা কাঁচত যে বৃদ্ধ লোকটা তাকে সবাই মিলে কাঁধে করে নিয়ে গেল গোরস্থ গোপছটা লাজক ছেলেটা ঘর ছাড়লো পাড়া ছাড়লো ইউনিভার্সিটিতে গিয়ে আর ফিরলই না কোনোদিন বাবার হাতের দিকে তাকে একদিন চমকে উঠলে শিশির ছাপ এত কোঞ্জিত জামরার দন কবে জঙ্গলে সব এইজন্য সেইদিন রাগী মানুষটা অফিস থেকে ফিরবে বলে সারাবেলা কিচ কিচ করে শব্দ করে ঘুরে বেড়ানো সিলিং ফ্যানটা পর্যন্ত চুপ করে যেত কি জাদু বলি কি বাতাসে কি অদ্ভুত মায়ায় এভাবে মমির মতো গলে যায়তি একটা জীবন বুঝলেন তার আর ফিরে করে বাঁচুন দার্জিলিং এর মেঘে বসুন এক সন্ধ্যায় কাঞ্চনজায় রাখুন চোখ একটা নরম কাঁথা গায়ে জড়ান সমুদ্রের ঢেউ আর এক আলোর মুখোমুখি হয়ে জানুন এক অলৌকিক অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন আপনি হৃদয় প্রসারী ক্ষুদ্র দক্ষ সব তুচ্ছ করাই যায় একটা জীবন বুঝলে তো একটাই জীবন